রক্তের কেউ না, কিন্তু ওই দিনের কথাটা আমার মনে পড়ে গেল। সে যে আমারে মাথার উপরে হাত দিয়ে আমাকে আদর করে দিল। দেখেন, ওই দিনের জন্য আমি একটা সেকেন্ডের জন্য ভাবি নাই যে এই মানুষটা মারা যাবে, আমি এই মানুষটাকে আগামী সামনের বছর আর আমি তাকে
পাবো না,
পাবো না। আজকে সেরকম মানুষও চলে গেছে, ওই যে মালিক ডাকছে চলে গেছে। এখানে এমনও মানুষ বসে আছেন, এই বছর আপনার সাথে আমার দেখা হইতেছে, আমার সাথে আপনার দেখা হইতেছে, কিন্তু আগামী বছর দেখা নাও হইতে পারে।
হইতে পারে।
হয়তো আপনি চলে যাবেন, নয়তো আমি পুতুল দেওয়ান চলে যাব। কিন্তু আজকের এই দিনের স্মৃতি, স্মৃতিটাই মানুষের কাছে জমা হয়ে থাকবে। ঠিক আমার যেমন ওই গত বছরের স্মৃতিটা আমার চোখের ভিতরে জমা হয়ে রইছে, আর মনের অজান্তেই ওই মানুষটার জন্য আমার চোখের পানি চলে আসছে। ভাবিরা কান্নাকাটি করলো, চোখের পানি ফালাইয়া দিল যে দোয়া করেন আমার মায়ের জন্য। বলে মায়ের কোনো সেবাতে ত্রুটি করি নাই। আমি বলছি ওই যে ত্রুটি করেন নাই, মায়ের সেবা করছেন, এটাই আপনি ভবিষ্যতে পাওনা রইলেন।
আহ
আমি তার জন্য আর কি দোয়া করবো, আমি হলাম নাখানদান একজন মানুষ। আপনাদের কাছে দোয়া আশীর্বাদ চাই, এরকম সবাই আমরা চলে যাব। যেমনি হারিয়েছি আনসার ফকিরকে, তাই সেই মনোভাব নিয়ে আমি ছোট করে একটা গান সাধক হালিম চিস্তির করে আজকের মতো বিদায় নেব। তবে বিদায়ের আগে বলবো, আলম ভাইয়ের মায়ের জন্য অনেক অনেক দোয়া রইল, মালিক যেন তাকে যেন বেহেশত নসিব করে। আর আমার আনসার ফকিরের যত ভক্ত আশেকান আছে, মালিক যেন সবাইকে যেন কবুল করে। আর শেষবারে আমার আনসার ফকিরের দরবারে প্রেমময় ভক্তি রেখে আমার ছোট করে হালিম চিস্তির একটি গান। ওরে আমি এই দেখিলাম
আহ
সোনার ছবি, আবার যাইয়া দেখি নাই রে আনসার ফকির, আমি রেখে আইলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি নাই দয়াল রে, আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা আনসার ফকির, আগে জানি না।
ওরে আমি রেখে আইলাম সোনার ছবি রে, আবার যাইয়া দেখি না।
আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবার বান্ধব আগে জানি না ও দয়া।
আমি আত্মা তেমি সাইয়া আত্মা, পরে মুক্তার বাজান কইছি কত মোহনে কথা রে আনসার ফকির রে।
আতাতে ছায়া কইছি কত মনে কথা রে ও দয়া।
আমি আত্মা তেমি সাইয়া আত্মা, ওরে আনসার ফকির ও দয়াল রে, ও বান্ধবে রে, ও দয়া। আমি আত্মা তেমি সায়া আত্মা, আনসার ফকির বাজান কইছি কত মনে কথা রে। ওরে এখন কার কাছে কই মনের কথা, কেউ নাই আমার আপনা দয়াল রে।
দয়াল কার কাছে মনের কথা রে কেউ নাই আমার আপন।
এই জগতে আমি কার কাছে কই দয়াল, কার কাছে কই মনের কথা কেউ নাই আমার, আপনা দয়ালাগে জানি না তুমি এমন করে।
আ দয়া লাগে ছেড়ে যাইবারে বন্ধ পাবে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবারে জানো আগে জানি না ও দয়া।
এখন এই দুনিয়া শেষের ঘরে, ওরে দয়াল রে, এই দুনিয়া, এই দুনিয়া শেষের ঘরে, পরকালে প্রথম ভাগে রে। ওরে এখন কারে পাইয়া
রহিলা ভুলে ভক্তের খবর নিহিলা না দয়া,
ওরে কারে পাইয়া ওরে বান্ধব কারে পাইয়া রইলা ভুইলা দুঃখিনীর খবর নিলা না।
না দয়া লাগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা আনসার সালাগে জানি না ও দয়া।
সাধক হালিম বলে মন পাখি রে, ওরে সাধক হালিম বলে আনসার ফকির বাজান, সাধক হালিম বলে মন পাখি রে, ওরে পাখি তুইও তো একদিন যাবি ছেড়ে রে।
আ আ সাধু হালিম বলে মন পাখি রে, ওরে সাধু হালিম বলে মন পাখি রে, তুই তো একদিন যাবি ছেড়ে রে ও দয়া।
ওরে সাধক হালিম বলে মন পাখি রে, জগতে তুইও তো একদিন যাবি ছেড়ে রে।
আ আ আ
ওরে আমার কি লাভ হইল পীড়িত করে যেই প্রেমের নাই।
প্রেমের নাই সীমানা, আমার কি হইলে পীড়িত।